আজকের খুব সকাল সকাল উঠলাম। আর আজকে সকালবেলা ওঠার কারণ কি আছে ভিডিওটা দেখো, তারপর তো বুঝতে পারবে। আর আজকে দেখো কিরণ ফ্যামিলিতে সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। এই যে এখন আমি গোবর জল ছড়া দিচ্ছি। তো এবার চলে এলাম ঘর ঝাড় দিয়ে ঘরটা পুছে নেব। তো ঘরটা ঝাড় দিচ্ছি আর ঘরটা পুছে নিচ্ছি। তো এত সবের আয়োজন কি জানো, সেটা তো তোমাদের বলতেই হবে না। আজকের হলো স্বয়নএকাদশী, আর ওই শয়ন একাদশীতে ভগবান শয়নে যাবে। এই দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভেবেছো এটাতেই শেষ? আরে দেখে যাও আর কি করছি। আর এখানে দুষ্টু সোনাকে নিয়ে বসে পড়েছি। কিরণ সোনার কথা তোমাদের কি বলবো, তোমরা তো ওকে দেখলেই বুঝতে পারো। আর দেখো কত শান্ত ছেলে, একবার দেখলেই বুঝতে পারবে। এত শান্ত সেটা আমি বর্ণনা দিতে পারছি না। তো দেখেই তোমরা বোঝে নাও কিরণ সোনা কতটা শান্ত আর কতটা নিজের যত্ন রাখে। তো এখানে চলে এলাম একাদশী বার করার আগে স্বামীর একটা আদেশ পালন করতে। আজকের বললো একাদশী বারের আগে আমার আদেশ পালন করো। তো চলে এসে স্বামীর আদেশ পালন করে চলে এলাম স্নান সেরে নিজে সেবা হতে। তো সেবার কাজ শুরু করে দিয়েছি, আর নিজে সেবা হওয়ার পর তারপর চলে যাব গোবিন্দ সেবা। তো আমি আমার সেবার কাজ তো শুরু করে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। আর একজন আমাকে একদিন কমেন্ট করেছিলে তিলকটা কি কীরকম করি, তো তোমরা দেখলে আমি হাত দিয়েই তিলক করি। তো এরপর আমি সিঁদুর পরে নেব। আর আজকের আমি রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করব আমার মতো সব স্ত্রী মেয়েদের যেন শাঁখা সিঁদুর দীর্ঘায়ু হয়। তো ভগবান গোবিন্দের কাছে তো আর অমরত্ব প্রার্থনা করতে পারবো না, কারণ আমাদের মনুষ্য জীবনে অমরত্বটা ঠিক নয়। তবে দীর্ঘায়ু হোক, ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক, সবার জন্য এই কামনা করে ভিডিওটা এখন শুরু করছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি আমার রাধা মাধবের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো চলো এখন দোকানের দিকে একটু যাব, কারণ কিরণকে নিয়ে ওর বাবা গেছে, আর আমি ওখানে দোকানে একটু থাকবো, এসেই গোবিন্দ সেবা করব আর তারপর প্রসাদ খাবো, কারণ আজকের স্বয়নএকাদশী, তো আমরা ব্রত রেখেছি। কিভাবে ওই ব্রত মানে শুরু করি আবার শেষ করি তোমাদের সবটাই মানে সবটা দেখাতে পারবো কিনা জানি না, যতটা পারবো তোমাদের দেখাবো। তো চলো সঙ্গে থাকো।
তো দোকান থেকেই ঝটপট করে চলে এসেছি, কারণ কি বলতো, আমার গোবিন্দ সেবার কাজ সম্পূর্ণ না হলে আর আজকের প্রসাদ খেতে পাবো না, আর প্রসাদ না খেয়ে বাদ তো শুরু করা যাবে না। তাই সর্বপ্রথম চলে এলাম গোবিন্দ সেবার কাজে। তার আগে এই সাবুটা তো খাবো, সাবুটা ভিজিয়ে দিলাম। তো এখানে কিরণের বাবাকে ডেকে নিলাম, কারণ নারকেল ছাড়ানো নিয়ে আমার তো খুব সমস্যা থাকে। তারপর চলে এলাম গোবিন্দ সেবার কাজে। আর অনেকগুলো তুলসী পাতা তুলে নিয়ে এসেছি, কারণ কি বলতো, কাল তো দ্বাদশী আছে, তো তুলসী পাতা তুলতে পারবো না। এরপর তো আমি সব কাজ শেষ করে নিলাম, গোবিন্দ সেবার কাজও কমপ্লিট করে চলে এলাম সকাল সকাল। কি করব বলো তো, শুভ একটা জিনিস, তো দেখতে থাকো। বাড়ির দুধ, উফ কি বলবো, যাদের থাকে না তো কিনে খায়, আমার খুব দুঃখ লাগে। আর এই যে দেখো, তো গোবিন্দ সেবার কাজ তো কমপ্লিট করে নিলাম। আর তোমাদের সামনে চলে যাচ্ছি কি খাবো না খাবো সেই জমা খরচ নিয়ে। তো এখানে চলে এলাম, বাদাম কটা ভেজে নেব। একাদশীর বারে ছোলা খেতে নেই, কিন্তু বাদামটা খেতে আছে। আর চলে এলাম কিশমিশ কটা। তো এটা কি করব। এটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তো সাবুতে তো দিতেই হবে। তো এদিকে সাবুতে আর কি দেবো দেখো।
বন্ধুরা, তোমাদের বলাই হয়নি, আজকের আমাদের বাড়িতে সবাই বার করছে আমার সঙ্গে, শুধু যে আমি একা করছি তা নয়, কিরণের বাবা থেকে শুরু করে সবাই। আর কিরণও করছে, মানে কিরণ আজকের সেই চালের জিনিস কিছু খাবে না, ওই আমাদের খাবারগুলোই খাবে। তো আর এই যে কলা দেখলে না, ও হনুমানের হাত থেকে ওই ওরকম দুটো কাঁদি মানে কিরণের বাবা খুব মানে বস্তা টস্তা বেঁধে বাঁচিয়ে রেখেছিল। তো একেবারে শয়ন একাদশীতে মানে পেকে গেছে, একটা কাঁদি মানে পাক পেকে গিয়েছিল, সেগুলো সবাই খেয়ে নিয়েছে, আরও কিছুটা আছে। আর এটা আমি এক সাইড করে রেখে দিয়েছিলাম, জানি শয়ন একাদশী আছে তো এই জন্য রেখে দিয়েছিলাম। আর তোমরা তো দেখতেই পেলে। আর এখানে দুধটা গরম হয়ে যাচ্ছে। আর আজকে দুধ উতরানো কিন্তু একটা শুভ লক্ষণ, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, না হলে সব কাজের প্রথম যদি দুধ উতরে যায় তো তাহলে নাকি শুভ লক্ষণ হয়। আজ তাহলে শুভ, সব কিছু শুভ হবে। তো ভগবানের দিনে তো সব কিছু শুভ হওয়ারই থাকে। তো যাই হোক চলো, আর ভগবানকে ভোগ বসাবো, ভোগ বসিয়ে ওদের সবাইকে খেতে দিয়ে দেবো। তারপর আমি মানে নামমালা জপ করে এক মালা জপ করব, তারপর খাওয়া দাওয়া করব, আবার রান্না বান্না করব। তো পরে আবার ফিরে আসছি।
তো চলে এসেছি এখানে ফল কটা ধুয়ে নেব। আর এই যে দেখলে না ফুটি, ওরে বাস, এখন তো শশা যেতে তো তাই ফুটিক কিনে খাচ্ছি। আর ফুটিক কিনতে যেতেই অন্য দিনের থেকে আজকের একাদশীর জন্য বাজারে দাম বেড়ে গেছে। তো যাই হোক, কি বলবো, আর একাদশীর দিন তো অনেক কিছুই খাওয়া বারণ, তাই যে কটা জিনিস বেছে বেছে খেতে হয়। তো গোবিন্দ সেবার কাজ তো কমপ্লিট করে নিয়েছি, কিন্তু গোবিন্দকে ভোগ এখনও নিবেদন করা হয়নি। তো গোবিন্দকে ভোগ নিবেদন করার পর তারপর সবাই প্রসাদ গ্রহণ করব। আর ওদিকে তো আমি কি কি রেডি করে নিচ্ছি তোমাদের একটু দেখাই চলো, কারণ গোবিন্দর ভোগের আগে এগুলো আর তোমাদের দেখাবো না। তো এখানে চলে এলাম কিশমিশ, চিনি, আর হ্যাঁ একটা জিনিস ভুল হয়ে গেছে, এখানে এই যে জল আছে না, জলটা ফেলতে হতো, তো এখন তো দেখলাম আর তখনও ফেলে দিয়েছিলাম কিছুক্ষণ বাদে, তো খেয়ালই ছিল না। তো জলটা এরপরে আমি গড়িয়ে দেবো, খেয়াল পড়লো। তো জল গড়িয়ে দিয়ে এরপর আমি দুধ ঢেলে দেব। এই যে জলটা গড়িয়ে দিয়েছিলাম, এরপর দুধ ঢেলে দিলাম। তো ওইটা এখানে কাজু বাদামও দিতে পারো আর সব রকম ফল দিতে পারো। তো আমি অন্য কিছু দিচ্ছি না, নারকেল, কলা আর কিশমিশ দুধ দিয়ে চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এইটা খেয়ে নিলে তো তুমি অনেকক্ষণ থাকতে পারবে। আর একাদশীর বারে কেউ না খেয়ে থাকো থাকবে না, কারণ আমরা তো সংসারে কাজের মধ্যে থাকি, আর এই ফাঁকে ভগবানকে ভোগ নিবেদনও করা হয়ে গেছে। সংসারে কাজের মধ্যে থাকি না, তাহলে আমরা যদি না খেয়ে থাকি তাহলে তো মানে মাসে দুটো করে বার আমরা বাড়ির কাজ করব কি করে। তো সবাইকে খেতে দিয়েছি, আর আমি নামমালাটা জপ করে তবেই খাবো, কারণ বার শুরু করার আগে এই কাজটা খুব মনে করে করবে সবাই। আর যারা করে তারা তো অবশ্যই সবাই জানে। তো চলো এরপর খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট করব।
অন্ধকার হয়ে গেছে, আর আমি এই যে মানে আজকে তো আমাদের বাজার বার, ওই বাজারে চলে যাব, আর বাজার থেকে ফিরে এসে সন্ধ্যা আরতি করব। তো তোমরা সঙ্গে থাকো।
তো বাজার থেকে বাড়ি চলে এলাম, আর বাড়িতে এসে আরতির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর আমি সর্বপ্রথম তুলসী মায়ের কাছে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে এসে তারপর বাড়ির ভেতর আরতি শুরু করব। তো চলো, তো এই প্রদীপটা জ্বালছি, বাইরে আমি তুলসী মায়ের কাছে জ্বালিয়ে দিয়ে আসছি।
গোরা চাঁদ আরতি কো শোভা, জাহ্নবী তট জগমন
বাড়ির ভেতর গোবিন্দের আরতির কাজ শুরু করে দিয়েছি। আর আরতির কাজ করতে তো অনেকটা সময়ের প্রয়োজন, আর সেগুলো তো পুরো যতটা পারলাম তোমাদের ততটাই দেখালাম। আর এখানে পুরো ভিডিওটা দিতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই বন্ধুদের কাছে অনেক অনুরোধ করলাম, পার্ট ওয়ান এটা দিলাম, পার্ট টু এর ভিডিওটা তোমরা খুব কষ্ট করে দেখে নেবে, কারণ ওই ভিডিওতে একাদশীর শেষ হওয়া মানে একাদশীর পারণের কিছু অংশ দেওয়া আছে। তো বন্ধুরা, পার্ট টুটা আগামীকাল তোমাদের সামনে ঠিক চলে আসবে, সময় মতো তোমরা ভিডিওটা দেখে নিও। তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ থাকলো। আর তো আরতির কাজ সমাপ্ত করে চলে এলাম নামমালা জপতে। তো এরপর।
বন্ধুরা, সন্ধ্যা আরতির কাজ তো শেষ করলাম। আর এবারে সন্ধ্যাবেলা আমরা একাদশীতে কি খাবো তো সেগুলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো এখন, আর এখন আমি চলে যাব, মানে জল নিয়ে এসেছি, ওই জলগুলো তো আমার খেয়ালই নেই, ড্রামগুলো ভর্তি করে নিয়েছি, আর ওই জলগুলো খাবো না। এই নিরামিষের বালতিতে জল নিয়ে আসবো, এই যে চলে যাচ্ছি, জল নিয়ে এসে রান্না করব আর খাবো। এই যে।